নমস্কার, আমি অংশুমান। আমার পূজাঞ্জলি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা জানি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নবগ্রহ দেবতা আছেন। এই নবগ্রহ দেবতার মধ্যে প্রথম দেবতা হলেন সূর্য দেবতা। এই সূর্যদেবের অপর নাম সবিতা। এই সূর্য দেবতার সম্বন্ধে আমি কিছু বলার চেষ্টা করছি। সূর্যদেবের দুটি হাত, তিনি কমলাসনে বিরাজিত। তার দুটি হাতেই কমল সুশোভিত। মাথায় সুন্দর স্বর্ণ মুকুট এবং গলায় রত্নহার। তার কান্তি পদ্ম ফুলের ভিতরের অংশের মতো। তিনি সাতটি ঘোড়ার টানা রথে উপবিষ্ট। সূর্যদেবের একটি নাম সবিতা, এর অর্থ সৃষ্টিকর্তা। সবিতা সর্বস্ব প্রসবিতা। ঋগ্বেদ অনুসারে আদিত্যমণ্ডলের অন্তঃস্থিত সূর্যদেব সকলের প্রেরক, অন্তর্যামী তথা পরমাত্মা স্বরূপ। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে সূর্য ব্রহ্মস্বরূপ। জগৎ সূর্যের দ্বারাই সৃষ্ট হয়েছে এবং তাতেই স্থিত আছে। সূর্য সর্বভূত স্বরূপ সনাতন পরমাত্মা। ইনি ভগবান ভাস্কর, ব্রহ্মা, বিষ্ণু এবং রুদ্র হয়ে জগৎকে সৃষ্টি, স্থিতি এবং সংহার করেন। সূর্য নবগ্রহগুলির মধ্যে সর্বপ্রধান দেবতা। ব্রহ্মা যখন ডিম্ব ভেদ করে সৃষ্ট হন, তখন তার মুখ থেকে ওং এই মহাশব্দ উচ্চারিত হয়। এই ওঙ্কার হল পরব্রহ্ম, আর এইটি ভগবান সূর্যদেবের শরীর। ব্রহ্মার চারটি মুখ থেকে চারটি বেদ উৎসারিত হয়েছে। এগুলি তেজের সঙ্গে উদ্দীপ্ত হচ্ছিল। ওঙ্কারের তেজ এই চারটি বেদকে আবৃত করে ফেলে। এইবারে ওঙ্কারের তেজের সঙ্গে মিশ্রিত হয়ে ওই চারটি বেদ একীভূত হয়ে যায়। এইটি বৈদিক তেজোদ্দীপ্ত ওঙ্কার স্বরূপ সূর্য দেবতা। এই সূর্যস্বরূপ তেজ সৃষ্টির আদিতে সর্বপ্রথম প্রকট হয়েছিল, তাই এর নাম আদিত্য হয়েছে। এই জন্যই আমরা বলি আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। একবার দৈত্য, দানব এবং রাক্ষসেরা সংগঠিত হয়ে দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয়। তারা দেবতাদের পরাজিত করে তাদের অধিকার কেড়ে নেয়।
দেবতা অদিতি এই বিপদ থেকে মুক্তি পাবার জন্য সূর্যের উপাসনা করতে থাকেন। ভগবান সূর্যদেব প্রসন্ন হয়ে অদিতির গর্ভে অবতীর্ণ হন এবং দেবশত্রুদের পরাজিত করে সনাতন বৈদিক মার্গের স্থাপনা করেন। এজন্য তাকে আদিত্য বলা হয়ে থাকে। ভগবান সূর্যের রং লাল, এর বাহন হল রথ। এই রথে একটি চাকা, একে সংবৎসর বলা হয়। এই চাকায় বারো মাসের মতো বারোটি চক্রদণ্ড আছে, ছয় ঋতুর মতো ছয়টি চক্র বেষ্টন এবং চতুর্মাসরূপ তিনটি চক্রদণ্ড আছে। এর সঙ্গে ষাট হাজার বালখিল্য স্বস্তি বচন ও সুস্তুতি করতে করতে চলেন। ঋষি, গন্ধর্ব, অপ্সরা, নাগ, যক্ষ, রাক্ষস এবং দেবতারা সূর্য নারায়ণের উপাসনা করতে চলেন। চক্র, শক্তি, পাশ এবং অঙ্কুশ হল এর প্রধান অস্ত্র। ভগবান সূর্য হলেন সিংহ রাশির প্রভু। এর মহাদশা হয় ছয় বছরের। সূর্যের প্রসন্নতা এবং শান্তির জন্য প্রতিদিন সূর্যার্ঘ্য দিতে হয় এবং হরিবংশ পুরাণ শ্রবণ করা উচিত। মাণিক্য ধারণ করতে হয় এবং গম, সবৎসা গাভী, গুড়, তামা, সোনা এবং লাল কাপড় ব্রাহ্মণকে দান করতে হয়। সূর্যের শান্তির জন্য বৈদিক মন্ত্র হল ওং আকৃষ্ণেন রজসা বর্তমান নিবেশয়ন্নমৃতং মর্তঞ্চ হিরণ্ময়েন সবিতা রথেন দেবজাতি ভুবনানি পশ্যন। পৌরাণিক মন্ত্র হল জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ত্বামরিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। বীজ মন্ত্র হল ওং হরাং হ্রিং রৌং স সূর্যায় নমঃ। আর সাধারণ মন্ত্র হল ওং ঘৃণী সূর্যায় নমঃ। এগুলোর যে কোনো একটিকে সশ্রদ্ধভাবে নির্দিষ্ট সংখ্যায় নিত্য জপ করা উচিত। জপের মোট সংখ্যা হল ষাট হাজার এবং সময় প্রাতঃকাল। এই নবগ্রহ দেবতার মধ্যে প্রধান দেবতা সূর্য দেবতা সম্বন্ধে আমি আলোচনা করলাম। জ্যোতিষেরা এই নবগ্রহ দেবতা সম্বন্ধে ঠিকঠাক বিচার বিশ্লেষণ করে আমাদের কুষ্টি নির্ধারণ করেন এবং যে দেবতা সেই রুষ্ট হন তার ওপর সেই দেবতাকে প্রসন্ন করার জন্য আমি কিছু নিয়ম কিছু বলে দিলাম।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপরে আমি এক এক করে নবগ্রহ দেবতা সম্বন্ধে প্রত্যেকটি দেবতা আলোচনা করব। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।